ভারতে প্রথম শ্রমিক সংগঠন এ আই টি ইউ সি র প্রতিষ্ঠা দিবস। ট্রেড ইউনিয়ন বা শ্রমিক সংগঠন হল শ্রমিক শ্রেণীর এমন এক সংগঠন যা শ্রমিকদের স্বার্থ ও সুবিধাগুলোকে রক্ষা করে, জনসমক্ষে তুলে ধরে এবং উন্নত করবার চেষ্টা করে। এই সংগঠনের প্রধান উদ্দেশ্য হল মালিকদের স্বেচ্ছাচারিতা থেকে এর সদস্যদের রক্ষা করা এবং সব ধরনের শোষণের বিরোধিতা করে মালিক শ্রমিক সম্পর্কের ভারসাম্য বজায় রাখা। কার্ল মার্কসের মতে ট্রেড ইউনিয়ন হল নির্দিষ্ট স্তরের নিচে মজুরির হ্রাস রোধকারী একটি সংগঠন যা শ্রমিকদের শ্রমের দামকে এর নির্দিষ্ট মূল্য থেকে নিচে নামতে বাধা দেয়। All India Trade Union Congress ভারতের প্রাচীনতম ট্রেড ইউনিয়ন ফেডারেশন। ভারতের শ্রমিক আন্দোলনের ইতিহাসে এক যুগান্তকারী ঘটনা হল উনিশশো কুড়ি সালের একত্রিশে অক্টোবর বোম্বাই শহরে ভারতের প্রথম বৃহত্তম শ্রমিক সংগঠন নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস এর প্রতিষ্ঠা এবং এর সাথে ভারতের কমিউনিস্ট পার্টি যুক্ত ছিল। পটভূমি বিশ্লেষণ বলে উনিশশো সতেরোতে রাশিয়ার বলশেভিক বিপ্লবের সাফল্য ও উনিশশো উনিশে আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও প্রতিষ্ঠা ভারতীয় শ্রমিকদের ও শ্রমিক সংগঠন স্থাপনে উৎসাহিত করে। এছাড়া উনিশশো কুড়ি সালে জাতীয় কংগ্রেসের অমৃতসর অধিবেশন ও নাগপুর অধিবেশন এবং ওই একই বছরে গয়া অধিবেশনে শ্রমিকদের সংগঠিত করার ওপর গুরুত্ব আরোপ করা হয়। উনিশশো কুড়ির এই অধিবেশনের প্রথম সভাপতি হন লালা লাজপত রায়, সহসভাপতি ছিলেন জোসেফ ব্যাপতিস্তা ও সাধারণ সম্পাদক ছিলেন দেওয়ান চমনলাল। সারা দেশের প্রায় পাঁচ লক্ষ শ্রমিকের মধ্যে আটশো ছয় জন প্রতিনিধি এই অধিবেশনে যোগদান করেন। এখানে উপস্থিত উল্লেখযোগ্য নেতৃবৃন্দ হলেন Motilal Nehru, Vithalbhai Patel, Annie Besant, Mohammad Ali Jinnah, B P Wadia, Bal Gangadhar Tilak প্রমুখ। কংগ্রেসের জাতীয় নেতৃবৃন্দ এআইটিইউসির সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত থাকার সুবাদে শ্রমিক আন্দোলন বিশেষ শক্তি সঞ্চয় করে প্রাণবন্ত হয়ে ওঠে। সাম্রাজ্যবাদী আগ্রাসনের বিরুদ্ধে শ্রমিক শ্রেণীর স্বার্থ রক্ষার্থে নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস প্রতিষ্ঠা করা হয়। এই সম্মেলনে সভাপতির ভাষণে লালা লাজপত রায় ব্রিটিশের বিরুদ্ধে শ্রমিক শ্রেণীকে আরও ঐক্যবদ্ধ ও সচেতন হবার আহ্বান জানান। তিনি রুশ বিপ্লবকে অভিনন্দন জানান ও শ্রমিকদের সমাজতান্ত্রিক চিন্তাধারার সঙ্গে পরিচিত হওয়ার কথা বলেন। এক ইস্তাহারের মাধ্যমে শ্রমিক শ্রেণীর ঐক্য সাধন ও স্বাধীনতা সংগ্রামে তাদের সক্রিয় অংশগ্রহণের আবেদন জানানো হয়। তবে পরবর্তীতে তথাকথিত এই বৃহত্তম সংগঠন কার্যক্ষেত্রে বেশ কিছু সীমাবদ্ধতার সম্মুখীন হয়। যেমন প্রথম দিকে জাতীয় কংগ্রেসের বেশ কিছু নেতা এর সঙ্গে যুক্ত থাকলেও জাতীয় কংগ্রেস এই সংগঠনকে স্বীকৃতি দেয়নি, কারণ কংগ্রেস শ্রমিক আন্দোলনের স্বাধীন সত্তার বিরোধী ছিল।
এর নেতৃবৃন্দ পূর্ণ স্বরাজের জন্য কোনো ক্ষেত্রেই কোনো রকম বৈপ্লবিক পরিকল্পনা গ্রহণ করেননি। এই সংগঠনেও শ্রমিক শ্রেণীর নেতৃত্বও প্রতিষ্ঠিত হয়নি ইত্যাদি। ভারতের শ্রমিক আন্দোলনের ইতিহাসে এ আই টি ইউ সির গুরুত্ব অনস্বীকার্য। এর মাধ্যমেই শ্রমিকদের দাবি দাওয়া, বিক্ষোভ, উদ্যোগ একটা নির্দিষ্ট পথে চালিত হয় এবং তা এক সর্বভারতীয় আকার লাভ করে।